আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি বিজনেস বাংলা মেশিনারিজের আগারগাঁও শোরুমে। আর এখন আমরা একটা প্রোডাক্ট আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এটি হচ্ছে আমাদের ফুড ড্রাই হাইড্রেটর মেশিন, যে মেশিনটির মাধ্যমে যে কোনো ধরনের ফুডকে আমরা ড্রাই করতে পারি। তো আমরা প্রথমে এটাকে আনবক্সিং শুরু করি। আমাদের এই হলো বারো ট্রের ফুড ড্রাই হাইড্রেটর মেশিন বা ফুড ড্রায়ার মেশিন। তো এইরকম কিন্তু আমাদের এই আগারগাঁও শোরুমে কিন্তু আরও অনেক রকমের মেশিনারিজ রয়েছে। আমরা যদি আরেকটা কমার্শিয়াল মেশিন দেখি, এটা হচ্ছে কাঠি আইসক্রিম মেকিং মেশিন। এটাকে আমরা বলি পপসিকল আইসক্রিম মেশিন। যে মেশিনটির মাধ্যমে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই কিন্তু আপনি আশিটা করে আইসক্রিম তৈরি করতে পারবেন। এছাড়া আমাদের রয়েছে একটি চমৎকার মেশিন, যে মেশিনটি হচ্ছে একটি ব্লেন্ডার মেশিন। এটি হচ্ছে মূলত কমার্শিয়াল মেশিন, যে মেশিনটির মাধ্যমে আপনি কমার্শিয়াল কাজের জন্য আপনি যে কোনো জিনিসকে ব্লেন্ডার করতে পারবেন। এটার মধ্যে আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এটার ভেতরে শক্তিশালী একটা ব্লেড রয়েছে, যে ব্লেডগুলোর মাধ্যমে আমরা হচ্ছে যে কোনো ধরনের প্রোডাক্টকে, ফুড প্রোডাক্টকে আমরা কুচি কুচি করে কাটতে পারবো, কিংবা হচ্ছে আমরা কিমা তৈরি করতে পারবো এই মেশিনটির মাধ্যমে, ব্লেন্ড করতে পারবো। এছাড়াও আমাদের এইখানে দুটো মেশিনারিজ রয়েছে, যেগুলো আপনার কমার্শিয়াল মেশিন অথবা নিজেদের জন্য ব্যবহার করতে পারবেন। যাদের বিভিন্ন খামার রয়েছে, পশু পাখির খামার কিংবা হচ্ছে মাছের যে খামার, তারা কিন্তু এই মেশিনগুলো ব্যবহার করতে পারবেন। এটি হচ্ছে মূলত ফিড মেশিন, আমরা বলি ফিড মেশিন, যেগুলো থেকে মাছের খামার, হাঁস মুরগির খামার কিংবা গরু ছাগলের যে দানাদার খাবারগুলো সেগুলো তৈরি হয়। এর পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে একটি ফাইবার লেজার মার্কিং মেশিন। এই মেশিনটির মাধ্যমে যে কোনো হার্ড জিনিসের উপর বা ফাইবারের উপরে কিন্তু মার্কিং করে প্রিন্ট করা যায়, যে কোনো কিছু প্রিন্ট করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। সম্পূর্ণ কম্পিউটার চালিত একটি মেশিন। এছাড়াও আমাদের একটি রেস্টুরেন্ট আইটেম, যেটি খুবই ছোট একটি আইস কিউব মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনারা আইস কিউব তৈরি করে তারপর আপনাদের যে ড্রিঙ্কস আইটেমের সাথে মিক্সড করতে পারবেন। এছাড়াও আমাদের এই পাশে একটি মেশিন রয়েছে, যে মেশিনটি হচ্ছে ডাব সিলার মেশিন। আমরা হচ্ছে এই মেশিনটির মাধ্যমে ডাবের যে চামড়াটা সেটা খুব চমৎকারভাবে আধুনিক পদ্ধতিতে আমরা কিন্তু ছাড়াতে পারবো। ডান পাশের এই মেশিনটি যদি দেখাই, এটি হচ্ছে একটি কমার্শিয়াল নুডলস মেকার মেশিন। এই মেশিনটির মাধ্যমে নুডলস তৈরি করে আপনি কিন্তু সেটা হোলসেলে বিক্রি করতে পারেন কিংবা হচ্ছে আপনার আশেপাশে মার্কেটে সেল করতে পারবেন। এছাড়াও আপনি কিন্তু চাইলে এরকম ধরনের আরেকটি business করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। এটা হচ্ছে পাস্তা মেকার মেশিন। এই মেশিনটির মাধ্যমে আপনারা পাস্তা তৈরি করে সেটা কিন্তু হোলসেলে কিংবা হচ্ছে ঘরে বা আপনার আশেপাশে যে মার্কেটগুলো সেখানে কিন্তু ব্র্যান্ডিং করে সেল করতে পারবেন। তো আমরা আমাদের এই যে আগারগাঁও শোরুমের নিচের তলাটাকে আমরা দেখানোর চেষ্টা করছি, ডাউন ফ্লোর। এটা আমাদের এই আগারগাঁও শোরুমের দ্বিতীয় তলায় হচ্ছে আমাদের শোরুম রয়েছে। আমরা এখন আপনাদেরকে সেই শোরুমটা ভিজিট করে দেখাবো। চলুন সেখানে কি কি ধরনের মেশিন পাওয়া যায় আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি।
তো দর্শক, আমরা চলে আসছি আমাদের যে আগারগাঁও শোরুমের দ্বিতীয় তলা, সেই সেকেন্ড ফ্লোরে চলে আসছি। এইটা এখনও ডেকোরেশনের কাজ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে আরও মেশিন চলে আসবে। আমাদের এই যে দেখেন অনেকগুলো তাক আমাদের কিন্তু খালি রয়েছে, এখানে আমরা মেশিনারিজ আনবো। আর এখানে আমাদের কিছু কমার্শিয়াল মেশিনারিজ রয়েছে। আমরা যদি এই মেশিনটি থেকে শুরু করি, এটি হচ্ছে একটি চালনি মেশিন। আমি যদি সহজ বাংলায় বলি, এই চালনি মেশিনটির মাধ্যমে যে কোনো ধরনের পাউডার জাতীয় প্রোডাক্টকে আপনি চালতে পারবেন। ধরেন আপনার যদি থাকে হলুদ মরিচের যে পাউডার বা গুঁড়ার business, অথবা যদি আপনার থাকে আটা ময়দার business, সেক্ষেত্রে কিন্তু এই মেশিনটির মাধ্যমে সেই প্রোডাক্টগুলোকে আপনি চালতে পারবেন। এছাড়াও আমাদের এখানে একটি রয়েছে বড় স্ট্রাপিং মেশিন। এই মেশিনটির মাধ্যমে কিন্তু বিভিন্ন যে বক্সগুলো থাকে, যেমন হচ্ছে কার্টুন থাকে, এগুলো কিন্তু স্ট্রাপিং করা যায় বা বাঁধা যায় অটোমেটিক পদ্ধতিতে। এই মেশিনটির ভেতরের অংশ যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে আপনি ফিতা দিয়ে দিবেন। ফিতা দেওয়ার পরে এটার ভেতরে সেন্সর আছে, সেই সেন্সরের মাধ্যমে কিন্তু আপনি আপনার যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আপনি চমৎকারভাবে এটা থেকে বাধাই করতে পারবেন। অর্থাৎ অনেক সময় বিভিন্ন কার্টুন থাকে বড় বড়, সেই কার্টুনগুলোকে আপনি কিন্তু স্টপিং করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। এছাড়া আমাদের এখানে আরেকটি মেশিন রয়েছে, যে মেশিনটি হচ্ছে একটা আলু সিলিং মেশিন। এটা হচ্ছে সাইজ অনুযায়ী ভেরিয়েশন হিসেবে আপনি নিতে পারবেন। এখন স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি বারবিকিউ গ্রিল মেকিং মেশিন। এই মেশিনটির মাধ্যমে হচ্ছে যে কোনো ধরনের খাবারকে আমরা বারবিকিউ করতে পারবো। এই মেশিনটি কিন্তু সাধারণত দেখা যায় বিভিন্ন রিসোর্টে, হোটেল, রেস্টুরেন্টে কিংবা হচ্ছে সি বিচে আমরা এই মেশিনগুলো দেখে থাকি। এগুলো থেকে সরাসরি হচ্ছে কাস্টমারকে গ্রিল করে তারপরে কিন্তু সার্ভ করা হয়। এছাড়া আমাদের এখানে রয়েছে একটি চিকেন শর্মা মেশিন। এই মেশিনটির মাধ্যমে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে আপনি সরাসরি শর্মা তৈরি করে কাস্টমারকে সার্ভ করতে পারবেন। এছাড়াও আমার পাশে এখন যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ফুড ড্রাই হাইড্রেটর মেশিন, যে মেশিনটির মাধ্যমে আমরা যে কোনো ফুডকে ড্রাই করতে পারবো খুবই চমৎকারভাবে। এটা হচ্ছে চব্বিশ ট্রে একটি মেশিন। এই মেশিনটির মাধ্যমে চব্বিশটি ট্রে দেওয়া আছে। চব্বিশটি ট্রের মাধ্যমে কিন্তু আমরা যে কোনো ধরনের ফুডকে ড্রাই করতে পারবো। সেটা হতে পারে ফ্রুটস কিংবা হচ্ছে অন্যান্য খাবার, সেগুলো কিন্তু আমরা ড্রাই করতে পারবো। এছাড়া এইখানে আমার কাছে এটা হচ্ছে সেই সুগার ক্যান জুস মেশিন। এটি একটি এসিডিসি মেশিন। এটা হচ্ছে আপনি কারেন্টেও চালাতে পারবেন, ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। আর আমার পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটিও কিন্তু এর সাথে রিলেটেড। এই মেশিনটির মাধ্যমে আমরা আখ বা গ্যান্ডারিকে ছিলতে পারবো। আমরা যখন আখের রস তৈরি করি তার আগে কিন্তু আমাদের আখটাকে ভালোভাবে ছিলে নিতে হয়। তো এই কাজটাকে সহজ করার জন্য আমরা এই মেশিনটিকে সাজেস্ট করি। এই মেশিনটির মাধ্যমে আপনি খুব দ্রুত অটোমেটিক পদ্ধতিতে আখের যে চামড়াটা সেটা ছিলতে পারবেন। তো এখন এই যে নিচের যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পিস্টন ফিলিং মেশিন। এই মেশিনটির মাধ্যমে যে কোনো লিকুইড প্রোডাক্টকে আপনার হচ্ছে মধু, তেল, তারপর হচ্ছে মোবিল এই ধরনের বা ওষুধ, সিরাপ যেগুলো, সেগুলোকে আমরা পিস্টন ফিলিংয়ের মাধ্যমে প্যাকেটজাত করতে পারবো একেবারে মেপে মেপে সঠিক পরিমাণে। এছাড়াও আমাদের উপরের দিকে রয়েছে কিছু রেস্টুরেন্ট আইটেম, এই যে বুফে ফুড ওয়ার্মার, তারপরে স্যুপ ওয়ার্মার, তারপর হচ্ছে ওয়াফেল মেশিন, তারপরে যে আইস ক্রাশার মেশিন। এছাড়া এখানে রয়েছে ছোট একটি ডিপ ফ্রায়ার, যে ফ্রায়ারটার মাধ্যমে সম্পূর্ণ বিদ্যুতের মাধ্যমে কারেন্টে চলে এটা, এটার মাধ্যমে কিন্তু আমরা ফ্রাই করতে পারবো। উপরের দিকে আমাদের আরও কিছু প্রোডাক্ট রয়েছে, এগুলো হচ্ছে মিনি অয়েল প্রেস মেশিন, যে মেশিনগুলোর মাধ্যমে আমরা ঘরে বসে কিন্তু তেল তৈরি করতে পারবো। যে কোনো দানাদার বীজ থেকে, যেগুলো থেকে তেল উৎপাদন হয় এরকম। আমাদের এইখানে একটি চমৎকার মেশিন রয়েছে, এই মেশিনটির মাধ্যমে কিন্তু আমরা রোল আইসক্রিম তৈরি করতে পারবো। আপনারা দেখবেন যে এই রোল আইসক্রিম কিন্তু এখন খুবই ভাইরাল একটি মেশিন। এই মেশিনটির মাধ্যমে লাইভ বিভিন্ন ফল ফ্রুটস মিক্সড করে তারপরে কিন্তু আইসক্রিম তৈরি করা হয়। এখানে আমাদের জনপ্রিয় একটি মেশিন রয়েছে, এটি হচ্ছে মূলত হচ্ছে ম্যাসাজ চেয়ার। যে ম্যাসাজ চেয়ারের মাধ্যমে আপনার ফুল বডিকে আপনি ম্যাসাজ করতে পারবেন সম্পূর্ণ অটোমেটিক পদ্ধতিতে। আপনার যদি সেলুন থাকে কিংবা বিউটি পার্লার থাকে বা স্পা সেন্টার থাকে, সেখানে কিন্তু এই মেশিনটি রেখে আপনি business করতে পারবেন এবং চমৎকার কিছু কাস্টমার আপনি কিন্তু রেগুলারই পাবেন এই মেশিনটি রাখলে। আর এছাড়া আমাদের এখানে যে মেশিনটি এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের ডিপ ফ্রায়ার মেশিন। তো এটা কমার্শিয়াল পর্যায়ের অনেক বড় মেশিন। আপনাদের যাদের হচ্ছে কেএফসি, বিএফসি এই ধরনের বড় বড় রেস্টুরেন্ট রয়েছে, এই ধরনের যে ফুড প্রোডাক্ট বিক্রি করেন তাদের জন্য কিন্তু এই মেশিনটি, এই মেশিনটির মাধ্যমে যে কোনো মিট, ফিশ এগুলো কিন্তু আপনারা ফ্রাই করতে পারবেন, অথবা ফ্রেঞ্চ ফ্রাই বা এই ধরনের যে প্রোডাক্টগুলো সেগুলো আপনারা ফ্রাই করতে পারবেন। তো এই ছিল দর্শক আমাদের আগারগাঁও শোরুমের যে মেশিনারিজগুলো রয়েছে। এছাড়াও অনেকগুলো মেশিনারিজ রয়েছে যেগুলো আসলে সময় সাপেক্ষ দেখানোর জন্য আমি চাইলে হয়তো আরও আধা ঘন্টা ভিডিওতে লেন্থ বাড়াইতে পারতাম, কিন্তু আসলে এত বড় ভিডিও আপনি দেখবেন কিনা সেটাও একটা সন্দেহের বিষয়, এজন্য হচ্ছে আমরা ভিডিওটাকে শর্ট করে দিয়েছি। তো আপনি কিন্তু চাইলে আমাদের এই আগারগাঁও শোরুম একদম সরাসরি এসে কিন্তু আমাদের মেশিনারিজগুলো দেখতে পারেন। এছাড়া আপনি যদি নতুন উদ্যোক্তা হন আপনার কারখানায় বা আপনি যে ব্যবসাটা করতে চাচ্ছেন সেই ব্যবসায় কী কী ধরনের মেশিন লাগবে সেই মেশিন সম্পর্কে জানতে চাইলে কিন্তু আপনি আমাদের এই আগারগাঁও শোরুমটা ভিজিট করতে পারেন। আমাদের আগারগাঁও শোরুমের যে লোকেশন সেটা যদি আমি আপনাদেরকে বলি, আপনি যদি মেট্রোতে আসেন আগারগাঁও নামলে আগারগাঁও থেকে ঠিক শেওড়াপাড়া কাজীপাড়ার দিকে আসতে যে তালতলা রয়েছে সেই তালতলা ফিলিং স্টেশনের সাথেই আমাদের এই আগারগাঁও বিজনেস বাংলা মেশিনারিজের এই শোরুম। এছাড়া আমি যদি আরও স্পেসিফিক করে বলি, আপনারা যদি মেট্রো স্টেশনের লাইন ধরে আসেন সেক্ষেত্রে কিন্তু মেট্রোর যে তিনশো সাঁইত্রিশ নম্বর পিলার, ঠিক তিনশো সাঁইত্রিশ নম্বর পিলারের সামনেই পশ্চিম পাশে আমাদের বিজনেস বাংলা মেশিনারিজের শোরুম। এখানে দোতলা শোরুম, আমাদের অনেক বড় সাইনবোর্ড আছে, সেই সাইনবোর্ড দেখে কিন্তু আপনি আসতে পারবেন। আর যদি আপনি মিরপুর দশ থেকে আসতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি মিরপুর দশের এই দিক থেকে আসলে শেওড়াপাড়া নামবেন। যদি মেট্রোতে আসেন শেওড়াপাড়া নেমে একটু সামনের দিকে আগারগাঁওর দিকে আসলেই কিন্তু আপনি এই যে আমাদের যে বিজনেস বাংলা মেশিনারি সেটা দেখতে পারবেন। এছাড়া আপনি যদি সিএনজি বা বাসে করে আসেন সেক্ষেত্রে আপনি যেখান থেকে আসেন আপনি তালতলা যে ফিলিং স্টেশন সেখানে নামবেন। এই তালতলা ফিলিং স্টেশনের সাথেই হচ্ছে আমাদের বিজনেস বাংলা মেশিনারিজ। তো আমরা আশা করছি যে আপনি আমাদের বিজনেস বাংলা মেশিনারিজের এই যে শোরুম সেটি ভিজিট করবেন। তো দর্শক আজকের মতন আমরা বিদায় নিচ্ছি। আপনার কোন মেশিনটি প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন বা ইনবক্স করে জানাবেন, আমরা আপনার সাথে সরাসরি যোগাযোগ করব। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।